ডেপুটেশন দিতে পারবে, সর্বোপরি ধর্মঘটও করতে পারবে। তাহলে সেই ধর্মঘটের অধিকার থেকে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন এবং আমাদের রাজ্যের সরকার তারা মানুষকে বঞ্চিত করতে চাইছে এবং জনজীবন ব্যাহত করার অজুহাত দিয়ে বা সরকারি সম্পত্তিকে নষ্ট করবার অজুহাত দিয়ে তারা আমাদের বিরুদ্ধে মামলা করছে, ধর্মঘট পালনে বাধা দিচ্ছে, গ্রেপ্তার করছে, মারধর করছে। তাহলে এই যে ব্যবস্থাটা চলছে, এই ব্যবস্থা একটা পুলিশি রাষ্ট্রে চলে, স্বৈরতান্ত্রিক রাষ্ট্রে চলে, গণতান্ত্রিক রাষ্ট্রে এই ব্যবস্থা চলে না। এবং গোটা দেশের আপামর মানুষের যে দাবিগুলো চিহ্নিত করে এই ধর্মঘট হয়েছিল, সেই দাবিগুলো সাধারণ খেটে খাওয়া মেহনতি শ্রমজীবী মানুষের দাবি, তাদের কথা। সমাজে তারাই সংখ্যাগরিষ্ঠ, সমাজের উঁচু তলার বড়লোক পুঁজিপতি তারা সংখ্যাগরিষ্ঠ নয়, খেটে খাওয়া মেহনতি শ্রমজীবীরাই সংখ্যাগরিষ্ঠ। এবং সেই সংখ্যাগরিষ্ঠ মানুষ যেন ভালোভাবে খেয়ে পরে নিজের জীবিকা নির্বাহ করে শান্তিতে বেঁচে থাকতে পারে, তার গ্যারেন্টি দেশের সরকারকে দিতে হবে, দেশের পুলিশকে দিতে হবে, প্রশাসনকে দিতে হবে। তাহলে সেই দাবিতেই এই ধর্মঘট ছিল, শান্তিপূর্ণ ধর্মঘট, পিকেটিং চলছিল, আপনারা শুনলেন। সেখানে বিনা প্ররোচনায় পুলিশ এসে আজকে সোশ্যাল মিডিয়ার যুগে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, সবাই দেখেছে যে কিভাবে সাদা পোশাকে, পুলিশের ইউনিফর্মেও না, যারা চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছেন তারা আদৌ পুলিশ না তৃণমূলের কর্মী না সিভিক ভলেন্টিয়ার কেউ জানে না। সাদা পোশাকে চ্যাংদোলা করে গাড়ির মধ্যে তুলছেন, যাদেরকে তুলছেন তারাও দেশের নাগরিক, তারাও সম্মানীয় ব্যক্তি, তারাও রাজনৈতিক দলের কর্মী। একজন রাজনৈতিক দলের কর্মীর সাথে এ ধরনের আচরণ পুলিশ করতে পারে না। যদি আজকে আদালতে মামলা হয় চাঁচল থানার আইসির বিরুদ্ধে, তাহলে আপনাকেও ওই হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের দরজায় ঘুরে বেড়াতে হবে। আমরা চাই যে অবিলম্বে এই বিষয়ে পুলিশ তার মনোভাবকে সংশোধন করুক। তারপরে নেতৃত্বকে নিয়ে গিয়ে ছাড়বো ছাড়ছি ছাড়বো ছাড়ছি করে তার ওপরের অফিসারের কথা হচ্ছে না বলে, তার অনুমোদন পাচ্ছেন না বলে, তার অনুমতি পাচ্ছেন না বলে গোটা দিন আজকে থানার মধ্যে আটক করে রাখলেন, না গ্রেপ্তার দেখাচ্ছেন, না লকআপে ভরছেন, বাইরে বসিয়ে রাখছেন। কখন ছাড়বেন তার কোনো কথা বলছেন না। আমাদের পার্টির নেতৃবৃন্দ, শ্রমিক আন্দোলনের নেতৃবৃন্দরা থানার সামনে দীর্ঘক্ষণ সবাই ছিলেন। পার্টির জেলা স্তরের নেতৃত্ব, রাজ্য স্তরের নেতৃত্বরা তারা ছুটে এসছেন।
অনেক রাত্রে মুক্তি দিয়েছেন দীর্ঘ চাপাচাপির ফলে, কারণ আমরা বলেছিলাম যে যদি এখনই এই মুহূর্তে ছাড়া না হয় তাহলে আপনাকে গ্রেপ্তার দেখাতে হবে, কোন আইনে গ্রেপ্তার করছেন, কোন ধারায় গ্রেপ্তার করছেন তা আপনাকে উল্লেখ করতে হবে, আমরা কোর্টে বুঝে নেব আর তারপরে পুলিশের বিরুদ্ধে মামলাটা আমরাই করব। আজকে সেইটা পুলিশ ফেস করতে চায়নি বলেই আজকে কোনো আটক না দেখিয়ে, অ্যারেস্ট না দেখিয়ে আজকে তাদেরকে ছাড়তে বাধ্য হয়েছে। কিন্তু এই ঘটনা কি শুধু এখানে ঘটেছে? এই ঘটনা গোটা রাজ্য জুড়ে ঘটেছে। পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কালকে বলতে বাধ্য হয়েছেন যে নক্কারজনকভাবে তৃণমূল কংগ্রেস এই ধর্মঘটকে ভাঙবার জন্য ভূমিকা পালন করেছে। গোটা দেশে, রাজ্যে রাজ্যে অভূতপূর্ব সাড়া গোটা ভারতবর্ষের শ্রমজীবীদের পক্ষ থেকে। পাশের রাজ্য বিহারে চাক্কা জ্যাম হয়েছে, সেখানে যে নির্বাচন কমিশন যেভাবে ফতোয়া জারি করেছে বিজেপির কথায় যে 1987 সালের আগে যদি জন্ম হয় তাহলে ভোটার তালিকায় নাম থাকবে কিনা তার জন্য জন্মের শংসাপত্র নিয়ে আসতে হবে। ঘুরপথে আবার এনআরসি কে চালু করতে চাইছে, ঘুরপথে আবার সিএ কে কার্যকরী করতে চাইছে। দেশব্যাপী সাধারণ মানুষের তীব্র আন্দোলনের ফলে এনআরসি কে চালু করতে পারেনি বিজেপি সেই সময়। বিহারের নির্বাচন কমিশন, বিহারের ভোট এখনো দেরি আছে, কিন্তু নিবিড় ভোটার তালিকা সংশোধনের নামে আজকে 3 কোটি ভোটারকে তারা বাদ দিতে চায়, 20% ভোটার তারা বাদ দিতে চায়। যে পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে আন্দোলন, সিআইটিইউ আন্দোলন করে, সেই পরিযায়ী শ্রমিকরা বাইরে মাসের মাস নিয়ে থাকেন এবং কাজ করেন, আজকে তাদের নামও ভোটার বাদ দিতেছে। একসাথে।